Audio Jungle.
Good evening বন্ধুরা, আজকে আমি মুগের পুলি বানাবো। তার জন্য মুগ ডালটা আগে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হবে কিন্তু বেশি লাল হবে না। এবার নামিয়ে ফেলবো, নামিয়ে ডালটা ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধ বসাবো। ডালটা দুবার তিনবার করে ভালো করে ডলে ধুয়ে জলটা ফেলে দিতে হবে। প্রেশারে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিলাম যাতে ডালটাও সেদ্ধ হবে, অথচ জল বেশি থাকবে না। একটুখানি নুন দিয়ে দেবো শুধু, আর কিচ্ছু না। পাঁচ ছটা সিটি দিয়ে দেবো, ডালটা পুরো সেদ্ধ হতে হবে। ঢেকে দিই, পাঁচ ছটা সিটির পর আসছি। বন্ধুরা, আমি দুপুরবেলায় একটু ক্ষীর বানিয়ে রেখেছিলাম, একটু মাখা সন্দেশ দিয়ে আর বাড়িতে দুধ জাল দিয়ে এর মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে গুড় দিয়ে একটু ক্ষীর বানিয়ে রেখেছি, কিন্তু ক্ষীরটা একটু নরম হয়ে গেছিলো, ওই জন্য কড়াইতে আবার একটুখানি টানিয়ে আবার একটুখানি শুকনো টাইপের করে নিচ্ছি। এটা হচ্ছে পুড়ে দেবো, পুলি পিঠের যে পুরটা, মুগের পুলি, তার ভিতরে পুরটা দেবো, কিন্তু একটু নরম হয়ে গেছিলো, ওই জন্য আবার একটুখানি করে নিচ্ছি। এটা দুপুরে বানিয়ে রেখেছিলাম। এদিকে ডালটা সেদ্ধ হোক ততক্ষণ, তখন চিনির শিরাটা বানিয়ে নিই। জল দিয়ে চিনি দিয়ে দিলাম, দুটো বাতাসা ছিল দিয়ে দিয়েছি। চিনির শিরার রসটা হয়ে গেছে, চিনিটা পুরো গলে গেছে। আমি দু তিনটে মিশ্রিও দিয়েছি, পুরো গলে গেছে, বেশি শুকোনো যাবে না। জলটা এরকম অবস্থায় গ্যাসটা বন্ধ করে রেখে দেবো।
ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটুখানি ডালটা পাতলা ইয়ে হয়ে আছে, একটু টানাতে হবে। এই জন্য আমি গ্যাসটা এখন আবার জ্বালিয়ে দিলাম। একটু ম্যাশ করে নিতে হবে ডাল, কারণ ডালে কোনো দানা থাকলে চলবে না। আমি এই হাতার পেছনটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। নিয়ে গ্যাসটা জ্বালিয়ে রেখেছি। এবার এর মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাস জ্বালানো অবস্থাতেই দিয়ে রাখলাম। ডালটা গরম অবস্থাতেই চালের গুঁড়ো দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে, আটা ময়দা মাখার মতন সুন্দর করে মেখে নিয়েছি। একটু হাতে একটু তেল দিয়ে গরম গরম থাকা অবস্থাতেই মাখতে হবে, চালের গুঁড়ো দেওয়া তো শক্ত হয়ে যাবে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিয়ে গোল করে এরকমভাবে চারপাশটা এরকমভাবে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। পলির আকার বাটির মতন করে মাঝখানে এই যে পুর দেবো, পুর দিয়ে মুখটাকে পুরো আটকে দেবো। ডিজাইন করা যেতে পারে একটু, এরকমভাবে সবগুলো বানিয়ে নেবো আগে। তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে পুলিগুলো বানিয়ে রেখেছিলাম ডালের, ছেড়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম রাখবো, নাহলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। দুটো চারটে করে ভেজে নিই। সুন্দর একটা রং হওয়া পর্যন্ত ভাজবো। ভেজে নিলাম। ভেজে একদম গরম গরম এই যে চিনির যে শিরাটা বানিয়েছি, চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম একবারে। আধ ঘন্টা মতো ভিজবে এটা। এরকমভাবে সবগুলো পুরি আমি ভেজে নেব।
মুগের পুলি একদম রেডি পরিবেশন করার জন্য। ভিডিওটি কেমন লাগলে বলবে, আর সবার সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে, বন্ধুদের সাথে শেয়ার করো। ঠিক আছে, পরে আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.